এমিরাতে যেসব দালালেরা ভিসার জন্য মানুষকে যেভাবে আকর্ষণ করে, যেমন তারা সর্বপ্রথম আপনাকে বলবে, সম্মানিত আরব এমিরাতের প্রবাসী ভাইয়েরা এবং কি বাংলাদেশে যারা বর্তমানে ভিসার জন্য বসে আছেন এবং কি এমিরাত, সৌদি, কাতার আসার জন্য যারা আগ্রহ, অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন এবং কি এত এত নাম্বারে। ভাই, এইসব দালালের মাধ্যমে আপনারা কখনো বিদেশে আসতে পারবেন না। যদিও আসেন তাহলে মনে করবেন যত টাকা দিচ্ছেন সেই আপনার টাকাগুলি মাটি। কারণ বর্তমানে আবুধাবির ভিসা টোটালি বন্ধ, এতে কোনো সন্দেহ নাই। যদি আমি আপনারা বিশ্বাস না করেন, আপনার আত্মীয় স্বজনকে জিজ্ঞাসা করতে পারেন। আপনি যদি বিদেশে আসতে চান, আরব এমিরাতে কান্ট্রিতে বা সৌদিতে আসতে চান, তাহলে আপনার ভাই ব্রাদারকে জিজ্ঞাসা করে আসতে পারেন, তাহলে সঠিক খবরটা জানতে পারবেন। আপনি একটা নিউজে দেখছেন, পত্রপত্রিকা দেখছেন এবং কি ফেসবুক ইউটিউবে দেখছেন আকর্ষণীয় কথাবার্তা যে এখনই বিষয় দিয়ে দিচ্ছে, এখনই আপনাকে নিয়ে আসতেছে, এখনই কাজ দিয়ে দিচ্ছে। আরে ভাই, সব কিছু হলো ভুয়া। সেজন্য বলতেছি আপনারা কখনো এই ভুল করবেন না, কোনো দালালের মাধ্যমে এমিরাতে আসার চেষ্টা করবেন না, তাহলে যেভাবে আছেন তার থেকে খারাপ পর্যায়ে চলে যাবেন। কারণ ভিসা বন্ধ, তাহলে আপনাকে দিবে কীভাবে ভাই? ভিসা টোটালি বন্ধ, ওকে। আর যারা এমিরাতে বর্তমানে এখনও আছে ভিসা ছাড়া, তারা কিন্তু ভিসা মোটেও লাগাতে পারতেছে না। আরে যে জায়গায় আরবের ভিসা সব সময় খোলা থাকার কথা, সেখানে আরবের ভিসা পর্যন্ত বন্ধ, তাহলে আপনাকে কিভাবে ভিসা দিবে ভাই? তো আপনারা আশা করি এসব দালাল দালালদের কাছে কখনো টাকা পয়সা জমা দিবেন না। কারণ বর্তমান বর্তমান আরব এমিরাতে, আবারও বলতেছি, আরব এমিরাতের ভিসা টোটালি বন্ধ। আর এর ধার দায়ভার কে নিবে? এই ভিসা বন্ধ থাকার কারণ কি সরকার, গভর্নমেন্টের? আমি বলবো না, বাংলাদেশ গভর্নমেন্ট এবং কি সরকারের কোনো দোষ নাই। যেমন ডক্টর ইউনূস আসার পরে অনেকগুলো মানুষকে জেল থেকে ছেড়ে বাংলাদেশে নিয়ে নিয়ে নিল, এটা তাকে ধন্যবাদ দেওয়া উচিত ভাই। যেই দেশে কোনো রাজনীতি চলে না, আন্দোলন চলে না, আপনি সেই দেশে এসে আন্দোলন করবে, রাজনীতি করবেন, এটা কি বাংলাদেশ পাইছেন আপনি? আরে ভাই, বুঝতে হবে আপনি এখানে কাজ করার জন্য আসছেন, আপনি এখানে রাজনীতি করার জন্য আসেন নাই। তো তাদেরকে ডক্টর ইউনূস ছেড়ে নিয়ে গেল, এটা আপনার জন্য অনেক অনেক মানে খুশির সংবাদ। সে অনেক চেষ্টা করছে ভিসা খোলা মানে খুলে দেওয়ার জন্য, কিন্তু কিছু কিছু কুলাঙ্গারের বাচ্চা আছে বাংলাদেশি, যারা দালালি করে এবং কি দালাল চক্র, ভিসা দেওয়ার নামে মানুষের সাথে প্রতারণা করছে দিনে দিনে। এসব দালালদের কারণে মূলত ভিসা ওপেন হচ্ছে না, মানে খোলা হচ্ছে না।
এদেশের গভর্নমেন্ট বলতেছে ডিগ্রি ফার্স্ট সার্টিফিকেট থাকলে মানে আপনার ভিসা লাগবে, আর তারা ডুবলি সার্টিফিকেট সার্টিফিকেট বানিয়ে ভিসা বানিয়ে দিচ্ছে। তো এসব চোরদের কারণে কিন্তু বাংলাদেশের ভিসা এমেরাতে টোটালি বন্ধ। শুধু এমেরাত না, সৌদি ভিসা বন্ধ, কাতার বাকি ছিল, কাতারও ভিসা বন্ধ, ওমান ভিসা বন্ধ। আরে ভাই, যেসব দেশে মানুষ যায় না সেই সব দেশেও কিন্তু বাংলাদেশের জন্য ভিসা বন্ধ করে দিচ্ছে। এগুলো আমাদের কাজ। আপনি যদি কোনো একটা কান্ট্রিতে আসতে হয়, ভালোভাবে শিক্ষা অর্জন করে আসবেন। শুধু আপনি ভালো ডিগ ভালো ভালো ডিগ্রি অর্জন করলে হবে না, আপনি ভালো ভালো আপনি ভালো ইংলিশ পারলে হবে না। আপনি ইংলিশ ভালো বলতে পারতেছেন, আরবি ভালো বলতে পারতেছেন, কিছুই হবে না ভাই। আপনার মন মানসিকতাকে ঠিক রাখতে হবে এবং কি নিজের অন্তরটাকে পরিষ্কার করে তারপরে বিদেশে আসুন, পরিশ্রম করুন এবং কি টাকা ইনকাম করুন। আপনার মনে যদি দুই নাম্বারই থাকে, চুরি ডাকাতি গাঞ্জাখোরের মতো থাকে, তাহলে কিন্তু আপনি এই দেশে এসে ভালো থাকতে পারবেন না এবং কি অন্যকে ভালো রাখতে দিবেন না। তো সবাই আশা করি বুঝতে পারছেন, বর্তমানে ভিসা বন্ধ, কেউ আসার চেষ্টা করবেন না। আর যদি আসতে চান তাহলে অপেক্ষা করুন আর ভালো মন মানসিকতা তৈরি করুন। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, দোয়া করবেন সবাই যেন অতি দ্রুত ভিসা করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।